আর এখন সব গয়নাগাটি একটু বার করছি। তো এই যে জামাই, হলুদ সুতো হাতে বেঁধে দিতে হয়।
আসল হচ্ছে এইটা, এইটা হচ্ছে সব থেকে বড়।
আচ্ছা, আসল হচ্ছে এইটাই।
এবার হচ্ছে বৌমা ষষ্ঠী, তাই তো?
গিফট দিলাম তোমাদের দেখাই। এরপর আমাদের বাড়িতে এখনো চার চারটে মা ষষ্ঠী রয়েছে। এবার এটা খুব ভালো করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি মাছ। মেনুটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। কি শাড়ি নেওয়া হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হলো আমার, বানিয়ে নিয়ে এসেছি, আর এটা হচ্ছে কুনাল। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। সেটা কি না হচ্ছে জামাই ষষ্ঠী। আমাদের বাড়িতেও জামাই ষষ্ঠী প্রত্যেক বছর হয়ে এসছে, আর এটা হচ্ছে কুনালের কুড়িতম জামাই ষষ্ঠী। মানে এত বছর ধরে জামাই ষষ্ঠী খাচ্ছে, তাও পুরনো হয় না। আমার মা যথেষ্ট আয়োজন করেই কুনালকে জামাই ষষ্ঠী দেয়, আর কুনালও খুব মজা পায়, এটাতে আনন্দ পায়, আমারও ভালোই লাগে। তো আজকের দিনে যা যা আয়োজন, যা যা কিছু হতে চলেছে সবই তোমাদের সাথে শেয়ার করব, এত বছর ধরে যেভাবে শেয়ার করে আসছি। যারা ভ্লগ আমার প্রথম থেকে দেখো তোমরা জানো যে আমাদের বাড়িতে এই দিনটা বেশ ঘটা করেই হয়। আর মা বেশ পঞ্চব্যঞ্জন যে খুব রান্না করে তা নয়, যেগুলো কুনাল খেতে ভালোবাসে সেরকমই কিছু খাবার রেঁধে কুনালকে সাজিয়ে গুছিয়ে জামাই ষষ্ঠীটা পালন করা হয়। তো আজকেও হতে চলেছে। কি হচ্ছে সারাদিন, কি খাবার দাবার রান্না হচ্ছে, মা কি রান্না করছে, কুনাল কি খেলো, কি পেলো, কুনাল কি দিল তার শাশুড়িকে, সবই তোমরা দেখতে থাকবে আপডেট। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কালকে তো বাজার করতে গেছিলাম, বাজার তো করে বাজার পুরো আগুন জামাই ষষ্ঠীর জন্য। যাকে কিছু করার নেই, এই একটা দিন সবাই একটু বেশি পয়সা দিয়ে হলেও কিনবে, এটা সবার মধ্যেই আনন্দ। আর আমার তো আনন্দ, আজকে খাবো। আর বিশেষ করে স্পেশাল যেটা আমার মানে ফেভারিট ফুড সেটা হচ্ছে আমার মাটন। মাটন যখন এসে গেছে আর কিচ্ছু চাই না, সে শুধু রাইস হলেই হবে, আর মাটনের ঝোল দিয়ে খেয়ে নেবো। এই রোদ্দুর থেকে এদিকে আয়, হ্যাঁ মটকে ঢোক, আয় চলে আয়, চলে আয়, চলে আয়। মা ঘুমাচ্ছে এখানে। ছুকি ছুকি জামাই ষষ্ঠী খাবি তো আমার সাথে? হ্যাঁ চিকি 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 চিকি। সানস্ক্রিন মেখেছিস? হ্যাঁ রোদ্দুরে তো পুরো কালো হয়ে গেলি। ছুকিং চলো আজ জামাই ষষ্ঠী হবে তো, চুকিং চলো খাবে আজকে মাংস। বলছি কি গো, রেডি হবে না?
হুম হবে।
সাজ গোজ আর ভালো করে আমাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখ।
সকালবেলা স্নানটা করে নিয়েছি আজকে। কি মেকআপ করে দেবো?
হ্যাঁ আমার মেকআপ লাগে না।
আচ্ছা, ও তুমি তোমার বড় বড় চুল, দুদিকে দুটো বেনুনি করতে হবে। আর কি করব?
আর কখন দিবি খেতে? অনেকক্ষণ বসে আছি।
বাবা, তো জামাইয়ের পাঞ্জাবি বেরিয়ে গেছে। আর এই শাড়িটা আমি যখন ওর পাঞ্জাবি কিনতে গেছিলাম সেটাই বার করেছিলাম, তো ভাবছি এটাই পরবো। যদিও ব্ল্যাক শাড়িটা পরার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যা গরম, কি মানে পরে তারপরে নাস্তা না বোধ হবো, কেননা ওটা পরে অনেক কিছু প্রোগ্রাম আছে আজ, ওই জন্য ভাবলাম যে না এটা হালকা পাতলা আছে, এটাই পরে নিই। কি পরে কাল ব্ল্যাক শাড়িটা তো একটা অকেশনে পরবোই, ভালো শাড়ি ওটা, ওটা রেখে দিয়েছি, সুন্দর একটা সাজুগুজু করবো।
একদম।
আর এখন সব গয়নাগাটি একটু বার করছি।
তো দেখো সেই জামাই ষষ্ঠী ওর পাঞ্জাবি কিনতে গিয়ে যে শাড়িটা কিনেছিলাম সেটাই পরে এলাম। বাড়িতেই তো থাকবো, ওই জন্য আর বেশি মানে ইয়েতে গেলাম না, চুলটা টেনে বেঁধে নিয়েছি কারণ প্রচণ্ড গরম বাইরে। আর মা হচ্ছে আলুর দমটা বানাচ্ছে, তো মা বললো, আমি বললাম আলুর দমটা করে তুমি আসো, তারপরে জামাই ষষ্ঠীর প্রোগ্রাম শুরু হবে, আমি ততক্ষণ বিছানাটা তুলে নিই। আর কুণালকে দেখিয়ে দিই, কুণালও কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে জামাই বোকা বোকা, এই সেই পাঞ্জাবিটা পরেছে, কিন্তু তলা অ্যাজ ইউজুয়াল যে ট্রাউজারটা ছিল জামাই খেতে দেবে, তো জামাই পাঞ্জাবি
জামাই শুধু এরকম করছে, খেতে দেয়নি এখনো। আর পারছি না, পেটটা ব্যথা করছে আমার, ইয়ার্কি মারিস না,
ও অন্যদিন তো ব্যথা করে না, আজকেই তো বেশি ব্যথা করছে সত্যি, মানে সিরিয়াসলি। যাক জামাই তোমাদের জামাই রেডি, পাঞ্জাবিটা ভালোই লাগছে পরে।
সত্যি পেট ব্যথা করছে, ইয়ার্কি মারছি না, আমার এখানটা ব্যথা করছে। জামাইয়ের সাথে এইগুলো আছে, এগুলো তো বসেই আছে। চুকিং এনে মাংস, এই দেখ,
না
দেখো আমি খাবো, আর দেখো লোভী লোভী।
এই জামাই, এই জন্যই বলে জামাই ষষ্ঠী। জামাই কিন্তু কিচ্ছু করছে না। আর আমাকে বলছে তুইও তো বাসা বসে খাবি, তা তোরও তো জামাই বৌমা ষষ্ঠী হচ্ছে। এই যে বৌমা খেটে খেটে মরে যাচ্ছে, আর জামাই ওখানে আরামসে বসে আছে। জামাই ষষ্ঠীর পর্ব শুরু হয়ে গেছে। ধান আর দুব্য দিয়ে প্রথমে হচ্ছে আশীর্বাদ পর্ব চলছে। হ্যাঁ, জামাইয়ের একটু আশীর্বাদের বেশি প্রয়োজন। জামাই একটু মুখটা ঘোরান। আচ্ছা, ধান দুব্য দিয়ে আশীর্বাদ চলছে। এরপর হচ্ছে হলুদ সুতো হাতে বেঁধে দিতে হয়। এই যে অনেক সময় বাটাটা পড়ে না, কিন্তু আজকে যেহেতু বুধবার পড়েছে তাই জন্যে বাটাটা হচ্ছে, তাই তো বাঁধা। হলুদের ফোঁটা মা ষষ্ঠীর যেটা মানে মেয়ে নিয়ে
এবার আমার গিফট
ক্যাশ। হ্যাঁ তুমিও গিফট দিয়ে দাও,
মানে এই এই একটা প্যাকেটই দুটো
ধরে দাও না, উফ আরে ঢোকাতে হবে না, এমনিই দাও।
ঢোকাও নি তো।
পরে দেখাচ্ছি কে কি গিফট পেলো, সেটা দেখিয়ে দিচ্ছি। নাও, জামাই শাশুড়ি পেয়ে গেছে শাশুড়ির গিফট, জামাই পেয়ে গেছে।
এবার নমস্কার করে নি
হ্যাঁ নমস্কার করে না, করছি, তুমি নমস্কার পর্ব সারো।
না।
হ্যাঁ
আসল হচ্ছে এইটা, এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
আচ্ছা, আসল হচ্ছে এইটাই, জামাইয়ের মাথা গরম আছে, জামাই আগে ঠান্ডা করে তারপরে মাংস ফাংস খাবে আর কি। ব্যাস হয়ে গেছে, আর হাওয়া করতে হবে না।
এবার হচ্ছে বৌমা ষষ্ঠী, তাই তো?
মেয়ে ষষ্ঠী, বৌমা ষষ্ঠী।
মেয়ে ষষ্ঠী।
হ্যাঁ কোথায়? বাঁ হাতে।
প্রত্যেক বছরই এরকম বাঁধিস আর খাস আমার সাথে, আবার বলছিস যে আমার হয় না।
এই যে ডায়লগগুলো দিচ্ছে না, এতক্ষণ এসব সাজানোর অ্যারেঞ্জমেন্টটা আমিই করে দিলাম। হ্যাঁ, বৌমা হলে যদি তাহলে করতে হতো না, যেমন ও বসেছিল চুপচাপ দেখছিল, তা আমার যদি বৌমা ষষ্ঠী হতো আমি চুপ করে বসে থাকতাম আর ওরা সব অ্যারেঞ্জমেন্ট করতো, আমি দেখতাম।
হ্যাঁ
Thank you. Gift দিলাম তোমাদের দেখাই। মাকে দিয়েছি এরকম একটা বেড কভারের সেট, দুটো পিলো কভার, একটা পাশ বালিশের ওয়ার, আর বেড কভারের সেটটা দেখে নাও হোয়াইটের ওপরে, এই একটা দিয়েছি। আর তার সাথে দিয়েছি হচ্ছে একটা এরকম কটন প্রিন্টেড শাড়ি, যেটা মা সবসময় বাড়িতে পরতে পছন্দ করে। তো এইটা হচ্ছে আমাদের তরফ থেকে মাকে গিফট। মা আমাদের দুজনকে দিয়েছে ক্যাশ। কুনাল যে পাঞ্জাবিটা পরে আছে সেটাও গিফট, আর এই শাড়িটাও মা গিফট দিয়েছে। আর মেয়ের তরফ থেকে জামাইয়ের গিফট হচ্ছে এই যে ওয়াচ। তাহলে জামাই ষষ্ঠীটা তো এবারে একদম ফাটাফাটি।
ভালোই হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে বৌমা ষষ্ঠীতে আমি কিন্তু কিছু পাইনি।
তুই তোকে যে খাইয়ে নিয়ে এলাম আগের দিন।
চুপ কর। আমাদের ষষ্ঠী হয়ে গেল, মানে মেয়ে ষষ্ঠী জামাই ষষ্ঠী হয়ে গেছে, যেটা মেন রিচুয়াল হয়ে গেল। এরপর আমাদের বাড়িতে এখনো চার চারটে মা ষষ্ঠী রয়েছেন। তো এই যে দেখছো হলুদের ফোঁটা দিতে হয়, তো চারটে ষষ্ঠীকেও আজকে হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছি। হলুদের ফোঁটা। দাঁড়া দাঁড়া, মোটকে
ওকে,
বেবে, তুমি মা ছচতি না, এ নাও তোমাকেও দিয়ে দিলাম। নেকড়ে মাও পেলো ষষ্ঠী, চারজনের ষষ্ঠী হয়ে গেল।
সবাই হয়ে গেছে তাহলে।
এরাও তো আমাদের বাড়ির সন্তান, তাই না?
হ্যাঁ
চলো। সকালবেলা একতরফা জামাই ষষ্ঠীর পর্ব মিটে গেছে, মানে যেটা ফল মূল মিষ্টি দিয়ে ধরে দিতে হয় হয়ে গেছে। এরপর হচ্ছে জলখাবারের পালা। তো এটা ধরে দেওয়ার পর অ্যাকচুয়ালি মাও খেতে পারবে, ওই জন্য একটু তাড়াহুড়ো হচ্ছে। তো সকালবেলা আজকে জলখাবারে কি হয়েছে বলে দিই। গরম গরম লুচি মা চার পাঁচটা দিতে বলেছে, বেশি দিতে বারণ করেছে। আর এখানে হয়েছে হচ্ছে আলুর দম। তো জলখাবারে আজকে হচ্ছে লুচি আর আলুর দম। আর এখানে জামাই ষষ্ঠীর মিষ্টি আছে, একটা জামাই খেয়ে নিয়েছে, এবার কোনটা
বললাম চার পাঁচটা দিতে, তাও কতগুলো দিয়েছো আমার।
চার পাঁচটাই দিয়েছে।
আচ্ছা ঠিক আছে নাও, আমার দাও তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে।
কোন মিষ্টিটা খাবে বলো? এটা দেবো?
হ্যাঁ দাও, যেটা ইচ্ছা তোমার সেটা দাও।
নাও। জামাই খেতে শুরু করে দিয়েছে। জামাইয়ের তো খাবার দাবার।
এই যে আমার সাঙ্গ পাঙ্গ।
হ্যাঁ, এরাও বসে আছে ষষ্ঠী খাবে বলে।
আহ
কি ভাল লাগছে? খাও।
Heavy heavy.
First টিপ কমপ্লিট, জল খাবার খাওয়া হয়ে গেছে।
এখন লাঞ্চ খেতে হবে বলে একটু তৈয়ার তৈয়ার হো যাও।
সেকেন্ড টিপে জামাই রেস্টে। আচ্ছা,
আর ঘড়িটা দেখেছিস তো, কোনো টাইম নেই কিছু নেই, শুধু ফলস পড়ে আছি।
ও
আমি আমি ওখানে রাস্তায় বেরোলাম, দাদা কটা বাজে?
টাইমটা অ্যাডজাস্ট কর।
ও দাঁড়ান একটু, দাঁড়ান একটু দেখি, ও চলছে না তো ঘড়ি দাদা।
ওরে ইডিয়েট, ঘড়িটা তো এই, এটা তো স্মার্ট ওয়াচ।
এখন বন্ধ আছে, ছেড়ে দে, আবার অন করিস না।
ইমা, তা বন্ধ করে দিছিস কেন?
এই আবার অন হয়ে গেছে, বুঝলি তো। এখন বাজে পাঁচটা চল্লিশ হয়েছে, ভোরবেলায় উঠেছি।
ফালতু কথা বলে, তুই বিশ্রাম কর।
আচ্ছা তুই গিয়ে দেখ তো আমার মাংসটা কি অবস্থায় আছে, এক পিস নিয়ে আয়।
হ্যাঁ তুই খালি সারাদিন আমাকে হুকুম করে যা, বৌমা ষষ্ঠী, ছাতার মাথা ষষ্ঠী। ও বাবা,
ব্যায়াম ব্যায়াম করে নি, খেতে হবে তো।
ছি, এরকম জামাই দেখিনি, ভুক্ষার জামাই, হাগুড়ে জামাই।
আহ জামাই শুধু মটনই খায়, আর কিছু খায় না।
Mutton, what is mutton?
mutton mutton
আমি তো জানি মাটন, মটন
অত ইংলিশ ইয়ে করতে হবে না, বুঝলি তো।
কেন? I speak in English, I sleep in English. কি ইংলিশ কাম টু মি, অনেক তো ইংলিশ তুই বলিস।
তুই সেদিনকে দেখছিলিস তো লিফটে মেয়েটা বলছিল, দিদি তুমি কোথা থেকে এটা করেছো গো?
হুম,
ও
ফ্রম বোম্বে।
না না ইয়াদ আসছে না, কোথা থেকে, বম্বে না দিল্লি না মরিশাস, কোথা থেকে করেছি ইয়াদ, মানে মানে এরা এমন দেখা। আমি ভাবছি আমি বলবো আমার বাড়িতে ওপরে না একটা হেলিপ্যাড তৈরি করেছি, প্লেন প্লেন না হেলিকপ্টার নিয়ে নামবো।
উফ, বকবাস হয়েছে।
আচ্ছা শোন একটা কথা শোন, আমরা যে গেলাম ওইখানে মলে, ভালো হয় না যদি এখান থেকে আমি ধর হেলিকপ্টারে উড়ি, ও কি আবার বলে ওগুলো, আবার তুই তো বলি চপার, চপার, এখন আমি চপারে করে যাচ্ছি, I am coming chopper, চপারে আসছি, আর ওইখানে ডাইরেক্ট নামবো, আমাদের কোনো লিফটে উঠতে হবে না, ওইখানেই নামবো কিন্তু।
হেলিপ্যাড, হ্যাঁ চপার বলে, হেলিকপ্টার আর কেউ বলে না। তুই এমন করে চপার প্রোনাউন্স করছিস মনে হয় যেন সেই মাংস কাটার চপার।
চপার ওইটা না মানে দেখতে পাচ্ছি না, কি দুঃখ লাগছে।
তাহলে এটাকে অ্যাডজাস্ট কর গরু কোথাকারে, দে আমায় দে।
আমি তো সেটাও জানি না, আমি দু কুড়ি বছর আগেকার জামাই, এখনকার জামাইরা এসব জানে, আমি তো আর জানি না।
তাহলে কি একটা আপডেট ভার্সন নিয়ে আসবো বলছিস?
হুম, তুই নিয়ে আয়, যা, সর, সর, আমি এখন রেস্টে আছি। জামাই ষষ্ঠীতে জামাই ভিখারি, জামা কাপড় নেই, জামাই ওই একবার পরিয়েছিল, আবার নিয়ে নিয়েছে, মানে হয়তো গিয়ে আবার দোকান ফেরত দিয়ে এক্সচেঞ্জ করে হয়তো নিজে কিছু নিয়ে আসবে।
হ্যাঁ রে ছোট লোক কোথাকার।
আর নিজে দেখো, এই দেখো কি সব পড়েছে।
এটা বহুদিন আগে কেনা ছিল, আজকে ভাঙলাম। সবেতেই
তুই তো মানে মিনিটে মিনিটে ড্রেস চেঞ্জ করছিস।
তুই যদি এখন ভিখারি সেজে থাকিস তোর কিছু নেই, তাহলে কি করবো বলছে আবার এখন।
হ্যাঁ এইটাই ঠিক আছে, এটাই আমি কত আরাম পাচ্ছি।
হ্যাঁ তা আমারও এটাই ঠিক আছে, আমি এটাতে আরাম পাই, শাড়ি মাড়ি পরে থাকা আমার it's not my cup of tea. নিচে মাংস মনে হয় কষা হচ্ছে, একবার দেখি কত দূর। আরে মাংস মা কষে প্রেশারেও চাপিয়ে দিয়েছে, এই আলুটা দেওয়া বাকি আছে, আলুটা দেবে। আমি ভাবলাম যে একটুখানি দেখাবো তোমাদেরকে যে কষাটা কেমন হচ্ছে,
আর অনেকেই লিখেছিল যে মাংস, হ্যাঁ রেসিপিটা,
মাংসের রেসিপি। ঠিক আছে পরে একদিন দেখাবো। আজকে না এত তালগোলের মধ্যে মানে তাড়াহুড়ো করে কাজ, আজকে রেসিপিটা শেয়ার করাটা হতো না। কালকে তান্দুরি মশলা নিয়ে এসেছিলাম কি না, কালকে পমফ্রেট আনা হয়েছে, আজকে জামাইকে পমফ্রেটের পমফ্রেট ফ্রাই।
মানে মানে তুই কত ছোট লোক চিন্তা কর, পমফ্রেটটা আমাকে দিবি না বলে মানে শুধু মাটনটা না না শুধু মাটনটা দিয়ে চালিয়ে দিতে চাইছি, মানে কীরকম, হুম কি মেন্টালিটি তোর।
হ্যাঁ সকাল থেকে তো আমি এখানে ঘুরে, সকাল থেকে কিন্তু আমি বসেছিলাম না রে, তোর মেন্টালিটি খারাপ। মাটনটা করছে মা রান্না, আর আগেই বলে দিই জামাই ষষ্ঠীর পুরো প্রিপারেশনটা, মানে যা যা রান্না হচ্ছে সেগুলো সব কুনালের পছন্দের। কুনালের পছন্দের মাছ হচ্ছে পমফ্রেট। তো নুন আগে থেকেই মাখানো ছিল, এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ।
লেবুর রস, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সামান্য একটুখানি চিনি, সাদা তেল দিচ্ছি। আর এবারে দিচ্ছি বেশি করে তন্দুরি মশলা, আর দিচ্ছি হচ্ছে আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা বাটা। অল্প একটুখানি ফুড কালারও দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি মাছের গায়ে। তার আগে বলে দিই, মাছটা কিন্তু যখন আমি কাটিয়ে এনেছিলাম এইভাবে স্লিট করা ছিল মাঝে একটা করে, তো দুটো পিঠ ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাটা একদম আঙুল দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে স্লিটগুলোতে মাখিয়ে নিয়েছি। আর এইবার এটা মিনিমাম আধ ঘন্টা মতন রেখে দেবো, তারপরে এটাকে গ্রিল করব। স্যালাডগুলোও কেটে নিলাম। আর এদিকে পমফ্রেট মাছটা ম্যারিনেট করে রাখা আছে, এটা একটু বাদে দেবো, আধ ঘন্টা মতন ম্যারিনেট হোক। আর এর সাথে কী করবো বলতো, পেঁয়াজও এরকম রিং রিং করে কেটেই মশলাগুলো মাখিয়ে রেখে দেবো। যখন গ্রিল করব তখন এই পেঁয়াজটাও থাকবে এর সাথে, না খেতে খুব ভালো লাগে, একদিন ট্রাই করে দেখো। একটু পেঁয়াজও গোল গোল করে কেটে নিলাম। এখানে যে বাদবাকি মশলাটা আছে পেঁয়াজটাও মাখিয়ে নেবো। মাছটা যখন গ্রিল করবো তার সাথে এই পেঁয়াজগুলোও দিয়ে দেবো মশলা মাখানো, খেতে খুব টেস্টি হয় এই তান্দুরির সাথে। মাংসটা মা বললো একটুখানি দেখে নিতে নুন মিষ্টিটা, কারণ মায়ের তো আজকে ষষ্ঠী, মা তো আজকে টেস্ট করবে না, তো আমি একটু নুন মিষ্টিটা চেখে দেখি কেমন হয়েছে।
না ঠিক আছে,
একটু নুন দিতে হবে। হয়ে গেছে মাটনটা, এক ক্লাস হয়েছে, এক ক্লাস। কাটা হয়ে গেল, সুন্দর করে সাজিয়ে দিলাম স্যালাড। লেবু, ও যাক লেবুটা আনতে ভুলে গেলাম, ও এনেছি এখানে।
ওই তো লেবু, ওই তো।
তো এই গ্রিল প্লেটটার মধ্যে সাদা তেল নিয়েছি আর ভালো করে ব্রাশ করে নিচ্ছি।
দেখো সব কটা এসে মানে গন্ধ পেয়ে এসছে, একটা পাবি না, এটা আমার কিন্তু, আমি বলে।
গন্ধ পেয়ে গেছে। এবার পমফ্রেট মাছগুলো এর ওপর সাজিয়ে দিচ্ছি, আর পাশে পাশে পেঁয়াজগুলোও সাজিয়ে দিচ্ছি। কেননা মাছ হতে তো বেশি সময় লাগে না, চিকেন হতে একটু টাইম নেয়, মাছ তো এক্ষুনি হয়ে যাবে। এবার এটাকে গ্রিল দিচ্ছি, দেওয়ার পর টাইমটা সেট করে দিচ্ছি দশ কুড়ি তিরিশ দিয়ে স্টার্টে বসিয়ে দিচ্ছি। যেহেতু মাছ ওই জন্য তিরিশ মিনিটের জন্য দিলাম। যখন ফিফটিন মিনিটস হয়ে যাবে তখন ওটাকে একবার স্টপ করে বার করে জাস্ট ফ্লিপ করে দেওয়া, মাছের ওই পিঠটা দিয়ে আবার ঢুকিয়ে দিয়ে স্টার্ট করে দিলেই হয়ে যাবে। এহারে গরম পড়েছে, বাইরে বসে খাওয়াটা অসম্ভব হয়ে যাবে, আর নিচে ডাইনিং টেবিলে বসে খাওয়াটাও আজকের দিনে প্রেফার করছি না। তো মা বেশ আসন পেতে জামাই বসবে সাজিয়ে দেবে, ওটাই দেখতে বেশি ভালো লাগে। তো ওই জন্য ঘরেই অ্যারেঞ্জমেন্ট করছি, কেননা এসিটা চলছে, শান্তিপূর্ণ হয়ে বসে আরাম করে খেতে পারবে। তো এই জায়গাটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করবো, ওই জন্য এই সবগুলো, এই টেবিলটা আর চেয়ার এগুলো এখান থেকে বার করে দিয়ে এখানটা পুরো খালি করে দেবো, এইখানটাই বসে কুণাল খেতে পারবে।
হয়ে গেল মাছ?
না, এবার এটাকে একটুখানি উল্টে দিতে হবে। এই পিঠটা মাছের হয়ে গেছে, কিন্তু এটাকে একটুখানি মাছটাকে উল্টে দিয়ে ওই পিঠটাও হবে। আর এই যে বাচি কুচি মশলাটা আছে, এই পিঠে আরেকবার লাগিয়ে দিচ্ছি, তাহলে এই পিঠটাও আর একটু মশলা দিয়ে হয়ে যাবে ভালো করে। ওই পিঠটা তো হয়েই গেছে। এবার মাছটাকে আবার ঢুকিয়ে দিচ্ছি।
হুম,
এটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড হয়েছিল। তারপরে আমি এটাকে জাস্ট স্টপটা করে বার করে নিয়ে ফ্লিপ করে দিয়েছিলাম এই পিঠটা দিয়ে, এটাকে আবার জাস্ট স্টার্ট করে দিচ্ছি। এটা রেস্ট অফ the টাইমটা এটা পুরোটা এই পিঠটাও হয়ে যাবে। মেনুটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই কি কি রয়েছে। পমফ্রেটটা আগেই ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে পমফ্রেটটা?
অনেকদিন খাইনি তো ওই জন্য খাচ্ছি।
না কি ভালো হয়েছে না মন্দ সেটা বলো। ভালো হয়েছে তো।
হুম, ভালো হয়েছে
পমফ্রেটটা আমি তন্দুর করে দিয়েছিলাম। ফ্রাইড রাইস রয়েছে, জল, এদিকে রয়েছে হচ্ছে আমের চাটনি, মাটন কষা, মিষ্টি, আম, আজকের দিনে আম খেতে হয়, দই, আর তার সাথে রয়েছে স্যালাড। তো যা যা কুণাল ভালোবাসে সেগুলোই আজকে স্পেশালি ওর জন্য বানিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
একদম একদম।
হাবি জাবিও খেতেও পারে না, তো খাও আর খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে।
তুমিও বসে পড়ো ব্যাস।
হ্যাঁ খাচ্ছি। আমিও নিয়ে নিয়েছি শুধু রাইস আর মাটন, আর এখান থেকে স্যালাড নেবো। পমফ্রেট আমি দু পিসই করেছি, কিন্তু আমি আমারটা নিইনি, এক পিস কুণালকে দিয়েছি।
তোমারটা রাত্রিরে খেয়ে নেবে, রাত্রিরে খেয়ে নেবে।
কে? না না, আমি অতটা মাছের ভক্ত নই, তোমরা জানো তো। আমি মাটনেরও খুব যে ভক্ত তা নয়, মাটনের ঝোলালোটাই আমার বেশি ভালো লাগে।
না রাত্রিরে খাবে কেন? ওই কি বলে মিন্ট নিয়ে আসতে, মিন্ট মিন্ট
ও আচ্ছা, মিন্ট, হ্যাঁ লিফ, হ্যাঁ
সোডা নিয়ে আসবো। ও এখন ফ্রেশ লাইম কি ওই মইতো মইতো যেটা ওরম বাড়িতে করে ওইটা পমফ্রেট দিয়ে খাবে।
না মই তো করে করেছিল। ঠিক আছে, আর তুমি এনজয় করো তোমার ফুড।
হুম,
জামাই ষষ্ঠী, আমাদের জামাই ষষ্ঠীর পর্ব মিটলো, খাওয়া দাওয়া সব দেখো গুছানো গাছানো, এরা এসে শুয়েও পড়লো খেয়ে দে, বাসন মাজা, ঘর দোর মোছা, খাবারগুলোকে আবার গুছিয়ে রাখা সব হয়ে গেছে পরিপাটি। এখন বাজে হচ্ছে একটা কুড়ি। এত ফাস্ট জামাই ষষ্ঠী বোধহয় আমাদেরই হলো।
জামাই এখন ধ্যানে বসেছে,
আর একজন জামাই খালি গায়ে বলে পাশ বালিশটাকে গাঁট করে রেখেছে। তোর সেক্সি ফিগার দেখার জন্য কেউ বসে নেই।
ধ্যানে বসেছে, এখন ধ্যানে বসেছে।
ও ধ্যানে বসেছে, যাকগে জামাই।
বাবা মনে হচ্ছে আজকে বৃষ্টি পাঠাচ্ছে, আমাকে কল করেছিল, বলে তুই চিন্তা করিস না আজকে পাঠাচ্ছি।
বাবার শিষ্য কি বাবার শিষ্য কি প্রসন্ন? বাবার শিষ্য কি প্রসন্ন?
একদম।
যাকগে রেস্ট নাও জামাই, এখন রেস্ট নিক। আর
আবার বিকেলে আবার খাওয়া দাওয়ার আছে, আবার বিকেলেও খেতে হবে।
এখনটা হজম কর, বিকেলের কথা চিন্তা করবি।
হ্যাঁ, আর দিবি তো নাকি? না বলবি হয়ে গেল আর খেতে হবে না।
আবার কি জামাই ষষ্ঠী মিটে গেছে।
জামাই ষষ্ঠী খেয়ে তো একটু শুয়েছিলাম, কিন্তু আমার ধরমপত্নী এত ঘুমালো যেন মনে হচ্ছে ওই বেশি খেয়েছে।
প্রচুর খেটেছি আমি, খাইনি আমি, প্রচুর খেটেছি সকাল থেকে, প্রচুর কাজ।
খেটেছিস? ও আচ্ছা, খেটেছিস। কি খেটেছিস?
তো লজ্জা করে না রে এই কথাটা বলতে?
শুধু পমপ্লেটটাই করেছিস আর কিচ্ছু করিসনি?
শুধু পমফ্রেট মাছ রান্না করাটা বড় না, এই যে জোগাড় যন্ত্র, সকাল থেকে উঠে ভিডিও এডিটিং, আপলোডিং, এগুলো কে করলো কে করলো সেই সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, তারপরে আমার শরীর ছেড়ে দিয়েছে, আমি এসে শুয়েছিলাম আর তারপরে ঘুমিয়ে পড়েছি।
ও তাই এবার আমরা কোথায় যাবো বলো?
না এসে ঘুমিয়ে যাইনি, তারপরে বসে এডিট করেছি, আপলোড করেছি দুটো ফোনেই করে, তারপরে এসে শুয়েছি।
যাক ঘুমিয়েছো, ভালো করেছো, মুখ ফুলিয়ে নিয়েছো, এবার কোথায় যাবে বলো?
হুম এবার যাবো একটু বেরোবো, পিসির বাড়ি যাবো। পিসির বাড়ি থেকে সেই ভাইরাল ব্ল্যাক শাড়ি আনতে হবে, কুরিয়ার করতে দিতে হবে, কয়েকটা অর্ডার হয়ে আছে, তো সেই কাজটা করতে হবে। এখন যেহেতু ছুটি আছে, এখন করার টাইমটা পাচ্ছি, পরের সপ্তাহ থেকে তো এই সময় পড়াই, তোমরা জানোই।
হ্যাঁ, আর তার আগে আমি এই পেছনে দেখতে পাচ্ছ এই বাঁদরিগুলোকে এখন খেতে দিতে যাবো। ওকে, খুব তো খেয়েছিস আজকে মাংস, হাড্ডিগুলো কিরমভাবে খাচ্ছিল লবিটা। চ খাবি চ।
আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। এবার যাবো হচ্ছে স্ট্রেট পিসির বাড়ি। চলো।
হুম,
আর আজকে একটু বাইরেটা ঠান্ডা দেখছি, হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া না, মোটামুটি হাওয়া দিচ্ছে।
ওই যে আমার সাথে মিটিং হয়েছে, এবার বৃষ্টি হবে দেখ।
যদি বৃষ্টি না হয় সবাই তোকে জামা ধরে পেটাবে। পিসির বাড়ি এসে গেছি, শাড়িটা নেব, নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। দরজা খোলাই আছে। পিসি আছো তো? শাড়ি নেওয়া হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যাবো হচ্ছে কুরিয়ার করতে।
যাও।
এখান থেকে একটা লাইটার নিতে হবে আমাকে। আমি এই পুজোর সময় একটা লাইটার রাখি, দেশলাই মেশলাই নষ্ট হয়ে যায়।
আরে লাইটার দাও না।
তিরিশ টাকাটা কত, ওই একটা নিই।
এরম লাইটার না ট্যাক করে ওগুলো নষ্ট হয়ে যায়, এইগুলোই ভালো,
হ্যাঁ এইগুলো না, ওইটাই তো ভালো।
এইগুলোই অনেক দিন। আরে ওরা ট্যাক করে ওগুলো বেশি দিন যায় না।
আমি ওইগুলো, আরে এগুলো হাতে লাগে আমার, এরম করলে না হাতগুলো ব্যথা করে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ওটাই।
হ্যাঁ এটাই আমি নিই, একটা নিয়ে গেছিলাম।
এটা কত গো? কুড়ি। কুড়ি টাকা।
আর ওগুলো কি ওই চাকাগুলো এরম এরম মারতে মারতে না হাতে ব্যথা করে, ওগুলো আমার দ্বারা হইব না।
ঠিক আছে, আপনাদের থেকেই আমি ঠাকুর নিয়ে যাই তো, ওই ঠাকুরের সব সরস্বতী ঠাকুরের সব কাপড় জামা, তারপরে তোমার ফুল, ওইগুলোই নিয়ে যাই।
সরস্বতী ঠাকুর, হ্যাঁ ঠাকুর নয়, ঠাকুরের সব সরঞ্জাম নিই। আপনার মেয়ে আমাদের ভিডিও দেখে।
আমিও দেখি, আমি ওই জন্যই তো বললাম।
কিসে দেখো, ফেসবুকে না ইউটিউবে?
ফেসবুকে।
ফেসবুকে।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আমি এই একটু আগে রিলস গুলো দেখছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটাই দাও। তো আমি এসছি মিন্ট লিভস মানে পুদিনা পাতা নিতে। একটু ফ্রেশ দেখে দাও বুঝলে, এটা ফ্রেশ হবে তো? আচ্ছা এ নাও। তো পুদিনা পাতা নিয়ে যাচ্ছি, মানে যেটাকে মিন্ট লিভস, সেটা দিয়ে আজকে একটা ড্রিঙ্কস বানাবো, ওই জন্য একটুখানি ফ্রেশ পুদিনা পাতা আমার দরকার ছিল।
না ধরো।
Thank you. এই ব্যাগটার মধ্যে সুতোর রিল আর ইয়ে দাদা তুলে রেখে, thank you দাদা। পুদিনা পাতা যেটা কিনলাম, তারপর সুতোর রিলটা এই ব্যাগের মধ্যে রেখেছি। এবার হালকা তো হাওয়ায় উড়ছে, খুলে পড়ে গেছে জানো। আচ্ছা কুনাল এখানে ছানা নিচ্ছে, আমি রওনা দিচ্ছি, আসছি আমি তাহলে চলে যাচ্ছি।
বাড়ি এলাম, ওদের রাস্তারগুলোর খাবারগুলো তো রেখে গেছিলাম, রাস্তাগুলো ভলুরা এখানে বসেছিল, ওদের দিয়ে দিলাম। আর ও এখানে জল দিচ্ছে। চলো ভলুরা খেলো, শান্তি হলো আমার বাবা।
আর আমি গাছকে একটু জল দিলাম, আমার শান্তি হলো।
হ্যাঁ
এগুলো আমার ডিউটির মধ্যে পড়ে, যতক্ষণ না এসে গাছকে সে যত রাত্রিই হোক না কেন আমি এসে ঠিক গাছে জল দিই।
আরে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম একজনের সাথে, ওই জন্য দেরি হয়ে গেল আবার।
ও তো দেখো আমি যে জামাই ষষ্ঠী স্পেশাল, এটা আমার তরফ থেকে কুনালকে দিলাম।
জামাই ষষ্ঠী স্পেশাল।
তো কুনাল খেয়ে বলুক কেমন হয়েছে। আমি তো খেয়েছি, আমার তো ভালো লেগেছে, আমি যেহেতু বানিয়েছি। মইতো, হোমমেড মইতো, এটা হলো আমার, বানিয়ে নিয়ে এসেছি।
হুম,
আর এটা হচ্ছে কুনাল, বলো অনেস্ট রিভিউ দেবে।
দারুণ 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 দারুণ।
দারুণ না?
জামাই ষষ্ঠী খেয়েছি তো, ওই জন্য এটা হজমের জন্য দিয়েছে, কারণ আবার রাত্রে খেতে হবে।
এখন আবার রাতে এখন আমরা এসেছি রাত্রিরের খাবারটা নিতে। তো সকালবেলা মাকে বলেছিলাম যে রাত্রিবেলা ঝামেলা করবে না, মাটন তো থাকেই, আর রাইস একটু বেশিখানি করে করবে যাতে রাত্রিবেলাও হয়ে যায়। তো ওই একটু আধটু দুজনে মিলে আমরা খেয়ে নেবো। আর মাকে বলেছি মাটন রেখে দেবে, কালকে তাহলে তুমিও খেয়ে নিতে পারবে। জামাই ষষ্ঠীর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সারা দিনটা যে খুব ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, পরিশ্রমও হয়েছে প্রচুর, আর ভালোও লেগেছে, আমাদের এনজয়ও করেছি। তো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.